ইনশাআল্লাহ তোরা গেছে রানীপুকুরে, পায়রা বনে, ভাঙনিতে, পালার হাটে, কাপড়িখালে, লতিফপুরে, চ্যাংমারিতে, আরো জোরে রব্বানী ভাইয়ের সালাম নিন।
কাজ করতে হবে। আপনারা সবাই মনে করবেন যে আমি এক একজন ধানের শীষের প্রার্থী, আমরা এই মানসিকতা নিয়ে কাজ করব। আর আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে কোনো অপশক্তি ইনশাল্লাহ আমাদের বাধা বিজয় বাধা হিসেবে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে রংপুর পাঁচ মিঠাপুকুর থেকে ধানের শীষে আমাকে মনোনীত করার জন্য আমি এই জন্য মিঠাপুকুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, মিঠাপুকুরের মানুষের পক্ষ থেকে দেশ নায়ক জনাব তারেক রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে মিঠাপুকুর থেকে তারেক রহমান জনাব তারেক রহমান যে লক্ষ্যকে সামনে রেখে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করার জন্য ধানের শীষে মার্কা দেওয়া হয়েছে, আমরা সেই ধানের শীষের মার্কাকে আমরা বিজয় সুনিশ্চিত করতে চাই। এই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এই জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আমরা বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আমরা দলকে সংগঠিত করেছি। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে মিঠাপুকুর উপজেলার সতেরোটি ইউনিয়নের গ্রাম পর্যায় থেকে তৃণমূল পর্যায় থেকে বিভিন্ন বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংঘের নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের পক্ষ থেকে কাজ করে মিঠাপুকুরের মানুষকে সাথে নিয়ে দলকে সংগঠিত করে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব।
রব্বানী ভাইয়ের সালাম নিন, নিক্সন ভাইয়ের সালাম নিন, রানা ভাইয়ের সালাম নিন, জুয়েল ভাইয়ের সালাম নিন।
আমরা সেই ধানের শীষের মার্কাকে আমরা বিজয় সুনিশ্চিত করতে চাই। এই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। এই জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আমরা বিভিন্ন ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আমরা দলকে সংগঠিত করেছি। ইনশাল্লাহ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে মিঠাপুকুর উপজেলার সতেরোটি ইউনিয়নের গ্রাম পর্যায় থেকে তৃণমূল পর্যায় থেকে বিভিন্ন বিএনপি এবং অঙ্গ এবং সহযোগী সংঘের নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের পক্ষ থেকে কাজ করে মিঠাপুকুরের মানুষকে সাথে নিয়ে দলকে সংগঠিত করে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব।
আজকে মিঠাপুকুরের সতেরোটি ইউনিয়নের যে আনাচে কানাচে বাংলার মানুষের যে ভালোবাসা অর্জন করেছে, তারেক রহমান আজকে যে মনোনয়ন দিয়েছে, আমি বিশ্বাস রাখি আগামী দিনে ধানের শীষের বিজয় হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা ধানের শীষ সংসদ সদস্য একটি উপহার দিতে পারবো।